বা সরকারি কাজে বাধা দেওয়া, সরকারের কাজ না করা, তাতে কিছু ইয়ে হয় না, তার কোনো ধারা হয় না। আজকে যে সাধারণ মানুষের টাকায় আজকে সরকার চলে, আজকে সেই সাধারণ মানুষের সেই সাধারণ মানুষের একটি মধ্যবিত্ত বাড়ির ছেলে, তাকে আপনারা জোর করে অ্যাক্সিডেন্ট করিয়ে খুন করালেন, তার জন্য তার কোনো ধারা হয় না। যে সরকারি কাজে কি কাজটা আপনারা করছেন, কোন কাজটা? এতগুলো ঘন্টা হয়ে গেছে, আপনারা আসল কালপ্রিটকে ধরতে পারেননি, বলবো না ধরেননি। টিএমসি সেখানকার কাউন্সিলর একবারও আসেনি, টিএমসির সেখানকার বিধায়ক অরূপ বিশ্বাস একবারও যাননি। মনুষ্যত্ব বলে কি সব জিনিস আমরা হারিয়ে ফেলেছি শুধু পাওয়ারে থাকার জন্য, শুধু সিংহাসনে থাকার জন্য? লজ্জা, এটা আমাদের লজ্জা। বন্দ্যোপাধ্যায়ের মতো মানুষ, আমি জানি না উনি কতটা নিজের মন থেকে বলছেন, কারণ ওনারও একটি কন্যা সন্তান আছে, এবং যে মেয়ের বাবা সে কি করে এই ধরনের কথা বলতে পারে, যার আরেক বাবার আরেক মায়ের যার যার কন্যা সন্তানকে ছিনিয়ে নিয়েছে, এইরকম একটি ঘটনা আমাদের অভয়া। এবং যেটা উনি বলছেন, আমার মনে হয় উনি রাজনীতিতে পশ্চিমবঙ্গে রেলেভেন্স থাকার জন্য উনি বলছেন, কারণ কি এখন তো অনেকগুলো লবি তৃণমূলের, একটা মমতা ব্যানার্জির লবি, একটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লবি, উনি আমি জানি না কোন লবিতে পড়েন, রেলেভেন্স থাকার জন্য ওনাকে ওনাদেরকে এই কথাগুলো বলতে হয় আর কি। আমি আমি জানি না উনি উনি কি জানেন যে আসলে জুনিয়র ডাক্তাররা যে ধরনের পরিশ্রম করছেন, এখানে সাধারণ মানুষের অসুবিধা হওয়ার কথা নয়। বাইরে ক্যাম্প করা হয়েছে, তারা কাজ করছে, সিনিয়র ডাক্তারবাবুরা রয়েছে, এবং সারা পশ্চিমবঙ্গে যে আঠাশটা না সাতাশটা হাসপাতাল, তার মধ্যে মাত্র বোধহয় আহ পঁচাত্তর হাজার না কত জুনিয়র ডাক্তার আছে। সুতরাং বারবার এই অসত্য কথাগুলো বলে শুধু শুধু নিজের মানে নিজের যে কি বলবো সম্মানটাই আপনারা খোয়াচ্ছেন। কারণ বাংলার মানুষ সব বুঝে গেছে, অন্তত এই অভয়ের কেস নিয়ে আমরা মোটামুটি বুঝে গেছি যে অ্যাকচুয়ালি কি হয়েছিল আর কি হতে চলেছে। পুজোর যখন পুজোর আমাদের এই পুজো শেষ হবে, পরের বারের পুজো কি হবে তারপর থেকে প্ল্যানিং শুরু হয়ে যায়। সুতরাং পুজো অনেক দিন আগে থেকে পুজোর কথা শুরু হয়ে যায়, কিন্তু পুজোর যখন প্ল্যানিং শুরু হয়েছিল তখন তো আমাদের অভয়াকে আমাদের থেকে কেড়ে নেওয়া হয়নি। আজকে হাজার হাজার পুজো তারা শিরদাঁড়াটাকে সোজা করে এই মানে তৃণমূলের যে ভয় দেখানো থ্রেট কালচারকে আহ কি বলবো একদম না পারওয়া করে আজকে তারা প্রতিবাদ করে টাকাটা নিচ্ছে না, এটা কি কম কথা? আজকে এই ঝড় জল বৃষ্টির মধ্যে সাধারণ মানুষ, জুনিয়র ডাক্তার তো নয়, তাদের তাদের একজন কলিগ গেছেন, সিনিয়র ডাক্তার নয়, তাদের একজন কলিগ গেছেন, কিন্তু সাধারণ মানুষ যেভাবে পথে নেমেছে আমরা তো প্রতিদিন দেখছি। সুতরাং এবারে সত্যি কারুর মনে, হ্যাঁ উৎসবে আমরা উৎসব নয়, আমরা পুজো করব, মা আসছেন আমরা পুজো করব, কিন্তু আমরা উৎসব মানাবো না। যতদিন না আমাদের অভয়ার বিচার হয় আমরা উৎসব মানাবো না।
যদি অপর্ণা তাদের প্রতিবাদ।
কিরকম অদ্ভুত ভাবে আমাদের রাজ্যটা এগোচ্ছে না, আমার তো ভাবলেও কিরকম অবাক লাগে যে একটা বাচ্চা ছেলে নয় ক্লাস নাইনে পড়ে, পনেরো বছর হয়তো বয়স হবে, টিউশন পড়তে এসছে, তাকে কোনো গ্রামগঞ্জে নয়, কোনো অন্ধকার নয়, কিছু নয়, একটা জেসিবি একটা মানে পুরো থ্রাশ করে ক্রাশ করে চলে গেল, ছেলেটির মৃত্যু হলো। এবং তারপরে জেসিবি ড্রাইভারকে ধরা হলো না, যারা যারা ইনভলভ এখনো অব্দি কাউকে ধরা হলো না, পুলিশ পালিয়ে বেড়াচ্ছে, পুলিশকে পাবলিক প্রায় গণপিটুনি দেবে, সেখানে তৃণমূল এসে পুলিশকে বাঁচাচ্ছে। কি হচ্ছে এটা? যারা মারলো ছেলেটিকে, আজকে মহালয়ের দিন বাচ্চাটিকে তার মা বাবার কাছ থেকে কেড়ে নিল, আজকে কলকাতা মানে কলকাতার এই মানে কি বলবো মদ্যপ অবস্থায় যে ড্রাইভার ছিল জেসিবি, তাকে না ধরে আজকে যে বিজেপির নেত্রীর উপাধি, সে সারা রাত ধরে সেখানে থানায় বসে আন্দোলন করলো, সে সে বারবার বলছে আমাদের একটাই দাবি যে অ্যারেস্ট করা হোক, আমরা তো আলাদা কিছু চাইছি না, আমরা তো কলকাতা পুলিশকে বলছি না আমাকে টাকা দাও, আমাকে কাটমানি দাও, আমাকে তোলাবাজি দাও, তা তো আমরা বলছি না, আমরা শুধু বলছি যে ক্রিমিনাল তাকে তুমি অ্যারেস্ট করো। তার জন্য রূপাদিকে আপনারা অ্যারেস্ট করে নিয়ে গেলেন, আর যে আসল কালপ্রিট, যে একটা একটা বাচ্চা ফুটফুটে ছেলে যার সামনে সারাটা জীবন পড়ে আছে, তাকে মেরে দিল, তাকে শেষ করে দিল তার জীবনটাকে, নিজের মানে তাদের নিজের মদ্যপ অবস্থায় সে ড্রাইভার ছিল নাকি, আজকে তাকে আপনারা ধরছেন না। এটাকেই কি এগিয়ে বাংলা বলে মুখ্যমন্ত্রী? অবাক হয়ে যাই আমরা।
সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগ এবং একাধিক।